তিন নম্বরে নাইও আপনারা দিবেন কিন্তু। আয় আল্লাহ আমার মুসা ভাই, আল্লাহ আমার অত্যন্ত ভালোবাসে মোহাব্বত করে, আল্লাহ জালালিয়া খানকা শরীফের জন্য কোরবান করেছে এক হাজার টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বংশের কবর আযাব বন্ধ করো। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও, আখিরাতের ঘাটতি পূরণ করিয়া দাও। আল্লাহ ওনার আব্বা আম্মা আমার অত্যন্ত ভালোবাসে রে বাবু। আল্লাহ গো, ওনার আব্বা আম্মার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়া দাও। আল্লাহ কলিজাটা ঠান্ডা করিয়া দাও। আল্লাহ আমার মায়ের ওয়াইফ আমার অত্যন্ত মোহাব্বত করে। আল্লাহ আমার বোনের জীবনের গুনাহ মাফ করে দাও, আল্লাহ জীবনের গুনাহ খাতা মাফ করে দাও, আল্লাহ স্বামীর খেদমত করা তৌফিক করে দাও। আহলে আওলাদ যারা অন্ধকার কবরে, আল্লাহ প্রত্যেককে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দাও।
কেন
জোরে না আমিন। চার নম্বরে, তিন নম্বর হয়ে গেছে, চারটে তরিকা আল্লাহ কে কে দিবেন?
উঠিস না।
চার নম্বরে এক হাজার টাকা বেশি না বাবা, এক হাজার টাকা।
নাই না কইছে, আমি কইছি আমি ভিডিও খবর দে যাইতেছি, মনে হয় যাইতেছি, ভিডিও করে দে,
চার নম্বরে বাবা আল্লাহ কার জানি কবুল করে রাখছে। চার নম্বরে এক হাজার। চার নম্বর শরীয়ত তরিকত হাকিকত মারফতের পাগল আছেন নি একটা লোক?
ভিডিও খবর দে, ভিডিও খবর দে।
মারহাবা কর, আর তোর কর মারহাবা।
করে ভিডিও করে কি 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 বাহা হ্যাঁ বাইলা বাহা কি বাহা
বাবুরে তো টিয়াও দিত না, মারহাবা কইতো না বাবুরে। নাম কি তো আব্বা আপনার? আয়াল্লাহ বাবা সাবুর ভাই, আল্লাহ জালালিয়া খানকা শরীফের জন্য দিবে এক হাজার টাকা।
কি দাম দিবি তা বই ভিডিও করবো কি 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 মুখটা কি কে না
আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বংশের কবর আযাব বন্ধ করো, আল্লাহ হালের কবর আযাব বন্ধ করে দাও, আমার ভাইয়ের গরিবি দূর করে দাও। আশিক রাসূল মানুষ, আল্লাহ ঘুমের ঘরে নবী দেখাইয়া কলিজাটা ঠান্ডা করে ধরো, আমিন।
light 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 কইছি।
পাঁচ নম্বরে পাঁচ পাঞ্জাতনের পাগল কে আছেন? পাঁচ নম্বরে পঞ্চমে না পাঁচ, পাঁচ পাঞ্জাতনের একটা আশেক দান হুজুর আমি পাঁচ নম্বরে এক হাজার, পাঁচ নম্বরে এক হাজার আছেন নি বাবা? পিছনের মধ্যে অনেক বাবা, আপনার দাদার জন্য, দাদির জন্য, মায়ের জন্য দোয়া চাইয়া দেন বাবা, আজকে দানের খবর আমার সোনার মক্কা মদিনা পৌঁছে যাবে। পাঁচ নম্বরে কে দিবেন? এক হাজার, এক হাজার। পাঁচ নম্বর আছেন নি ভাইও? চান না বাবা, অথবা একবার টিন দিবেন এরকম লোক আছেন নি? অথবা দুইটা বাঁশ দিবেন খুঁটির জন্য, জায়গা বাঁশ মুড়ে আছে, বাঁশ নাই ওইদিকে আসেন নি বাবা? কত কত কয়টা কয়টা? দুইটা তিনটা দিন বাবা। মারা বাকন মারা বাকন বাবুর অন্তর মুলি বাঁশ দেয় বাবুরে। আমি যদি নির্বাচনে ফাঁস হই, বহুত তো মুলি বাঁশ দিছি, এবার আজকে হলো একটা বাঁশ দিব আপনাদেরকে। কথা কন ঠিক কিনা কন বাবা? অমুক ভাই তমুক ভাই, বোর্ডের পরে আর কেউ নাই বাবা। ওই বুড়ো লাগিয়া দুইশো টাকা দিয়ে ইমান শেষ।
ইমান বিক্রি করবেন না বাবা। তবে বর্তমান প্রধানমন্ত্রী উনি আল্লাহ ভক্ত, আমাদেরকে যে একটা নওয়াজ করতে এলাম না ভাই, সম্ভব না বাবা। অভিপক্ষে আওয়ামী লীগ বিএনপি এটা রাষ্ট্রীয় একটা দল, আমি কাউরে খারাপ মনে করি না। তবে আল্লাহ দোনো দল যদি কবুল করে যেরকম আমি, এটা রাষ্ট্রীয় একটা দল, কথা কয় ঠিক কিনা? আর আমরা আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, আমরা একটু আলাদা একটা দল আছে বাবা, এটা নবীর দল। কার দল? আহলে সুন্নাত।